চেতনা, তাকওয়া। আল্লাহ তাআলা এই রমজানুল মুবারক আমাদের উপর ফরজ করেছেন। রমজান, সিয়াম, এটা একটা নিজাম, তাকভিনে হুকুমত, রিদম আছে। আমাদের হার্টের ভিতরে যেমন হার্ট চলে, এটা ছন্দের মাধ্যমে চলে। ছন্দপতন ঘটলে হার্টে প্রবলেম দেখা দেয়। ঠিক অনুরূপভাবে এই গোটা বিশ্ব চরাচর, আলামিন, এগুলো মহান আল্লাহ কর্তৃক পরিচালিত। এই যে রোজা আমাদের উপর ফরজ, অন্যান্য জাতির উপরও ফরজ ছিল, এমনকি প্রাণী জগতের উপরও এক ধরনের সিয়াম আছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক গবেষণা করে প্রমাণ পেয়েছেন, শীতকালে যখন শীত প্রধান দেশ, শীত শুরু হয়, কাঠবিড়ালি গাছে না থেকে জমিনে নামে এবং জমিনের ভিতরে গর্ত করে 3 মাস বা 4 মাসের জন্য খাবার নিয়ে যায় গর্তের ভিতরে এবং ঘুমায়, 4-5 দিন একসাথে ঘুমায়। ঘুম থেকে উঠে খাবার গ্রহণ করে, আবার ঘুমায়। এই যে 4-5 দিন না খেয়ে থাকে, এটা কাঠবিলারির সিয়াম। এবং স্যামন মাছ, স্যামন ফিশ, আপনারা অনেকে খেয়েছেন, আমি মালয়েশিয়ায় খেয়েছি। স্যামন ফিশ অত্যন্ত সুস্বাদু। স্যামন ফিশের মধ্যে একটা লাল স্যামন আছে, রেড স্যামন। এই স্যামন ফিশ ডিম পাড়ার জন্য তার নিজের আবাসস্থল থেকে 4000 কিলোমিটার দূরে সমুদ্রের মোহনায় গিয়ে ডিম পাড়ে। ডিমগুলো যখন পোনাতে পরিণত হয়, আবার এই ডিমগুলো নিয়ে নোনা পানিতে আসে। এই আসতে কয়েক মাস লাগে। 4000 কিলোমিটারের রাস্তা পরিভ্রমণ করতে স্যামন মাছের কয়েক মাস লাগে। আসতে এবং যেতে স্যামন মাছ বহু সময় কিছু খায় না। এটা খোদাই নিজাম। নর্মাল যে সিচুয়েশন, আমরা তিন বেলা খাই, এক বেলা আল্লাহ তাআলার হুকুমে আমরা রোজা ব্রত পালন করি, সিয়াম সাধনা করি। ঠিক তেমনিভাবে পশু পাখিরাও করে। আমেরিকার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একজন গবেষক গবেষণা করে দেখেছেন, ইঁদুরের উপরে গবেষণা চালায়, কোনো রোজাদার ব্যক্তি তার যদি ক্যান্সার থাকে, 30টা রোজা এবং শাওয়াল মাসের 6 রোজা, সিয়ামু আইয়ামে বিজ, প্রতি মাসে তিনটা রোজা, এগুলো যদি পালন করে, তাহলে কেমোথেরাপি দিলে যেমন ক্যান্সার ভালো হয়, এই রোজাগুলো কেমোথেরাপির চাইতেও পাওয়ারফুল।
অতএব এই রমজানের চেতনা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আমরা দাড়ি রাখি, মাথায় টুপি দিই, সুন্নতি পোশাক পরি, সুযোগ পাইলে জেনা করতেও ছাড়ি না, ব্যাংকের টাকা লুট করতেও ছাড়ি না, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে গাছের উপরেটাও খাই, তলাটাও কুড়াই। এগুলো হচ্ছে রোজার ধর্মের যে main spirit, very essence of the দ্বীন, এটা আমাদের ভিতরে নাই। এগুলো লৌকিকতা, লৌকিকতা। আর না হলে একজন সুন্নতের পোশাকধারী মানুষ যে আমল করতে যাবেন কেন? আমাদের মনে রাখতে হবে, শরীরে রক্ত আছে 5.5 লিটার, হাড্ডি গোস্ত আছে 60 থেকে 70 কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, لا يدخل الجنة جسد غذي بالحرام, এই শরীর বেহেশতে যাবে না, এই শরীর বেহেশতে যাবে না। আমাদের যে সংগঠনগুলো আছে, টাকার প্রতি লোভ, নারীর প্রতি লোভ, এই জাতীয় কোনো আমাদের কর্মী নেতা যদি থাকে, 1 সেকেন্ড দেরি না করে তাকে সংগঠন থেকে বের করে দিতে হবে। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। গোয়াল খালি থাকবে, দুষ্ট গরু রাখবো না। কারণ এই জাতীয় মানুষ যখন আমরা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করব, তখন দেখবেন যে তিনি তাকে সাইড করে ফেলা ভালো। এবং অবৈধ টাকা রোজগার করা, এটা যেন আমাদের একটা মাইন্ডসেট। যারা সরকারে থাকে, ক্ষমতার অলিন্দে বারান্দায় যারা চলাচল করে, তারা টাকার প্রতি, বিত্তের প্রতি একটা ফ্যাসিনেশন অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। এটা মারাত্মক। পৃথিবীর বহু দেশে নাই। পৃথিবীর বহু দেশের রাষ্ট্রপ্রধান ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে থাকার জায়গা নাই, তার একটা বাসা নাই, থাকার জায়গা নাই, এরকম অনেক রাষ্ট্রপ্রধান আছে। পৃথিবী এমন রাষ্ট্রপ্রধান আছেন যিনি থাকতে চাইলেই আমৃত্যু থাকতে পারতেন না, তিনি নির্ধারিত একটা সময়ের পরে রাষ্ট্র ব্যবস্থা অন্যদের উপর ছেড়ে দিয়েছেন। আমরা কেন এই ভালো গুণগুলো আমরা নিতে পারি না? হারাম টাকা দিয়ে যাদের শরীর গঠিত হবে, এই শরীর বেহেশতে যাবে। আমাদের দেশে একটা নিয়ম আছে, আমাদের শরীরে যখন বল থাকে, ক্ষমতা থাকে, দাপট থাকে, চাকরির মেয়াদ থাকে, আমরা তখন কোটি কোটি টাকা খাই, গ্রহণ করি। তারপরে বুড়া বয়সে দাড়ি রাখি, টুপি মাথায় দিই, জুব্বা গায়ে দিই, হজ করতে যাই। It has become a regular phenomena in our society. তারপরে কাবা শরীফে যায়, لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك, এই তালবিয়া পড়ি, আল্লাহর হাজিরা দিই।
কনজুল উম্মাল একটা হাদিসের কিতাব, কনজুল উম্মাল, আরও হাদিসের কিতাবে আছে, কোনো চোর, কোনো লুটেরা, কোনো ডাকাত, কোনো সন্ত্রাসী, রাষ্ট্র ক্ষমতার অধিকারী কোনো ব্যক্তি যদি কোটি কোটি টাকা অবৈধভাবে লুটপাট করে হজে যায়, যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ক্বালা মালাকুন ফিস সামা, আসমানের ফেরেশতা বলে লা লাব্বাইক লা সাদাইক, হজ্জুকা মারদুদুন আলাইক, আল্লাহ তোমার হজ তোমারে ফেরত দিছেন। এটা আমাদের সমাজে একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। দেশের সম্পদ লুট করা, সরকারি গাছ কেটে ফার্নিচার বানা, সরকারি বনভূমি দখল করা, এগুলো আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে। আমরা এমন এক রাষ্ট্রের ব্যবস্থা চাই রমজানের চেতনায়, যেখানে হযরত ওমরের মতো, ওমর ইবনে আব্দুল আজিজের মতো রাষ্ট্রনায়ক আমাদের দেশে দেশ পরিচালনা বাগডোর হাতে নেবে, যেখানে চোরের জায়গা নাই, চোরের জায়গা নাই। এবং আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশের 54 বছর, পাকিস্তানের 25 বছর, 80 বছরের মতো। এই 75-80 বছরে বৃহত্তর জনগোষ্ঠী 85 ভাগ বা 90 ভাগ মানুষ মুসলমান, এবং এদেশের আলেম ওলামাদেরকে সাধারণ মানুষ মহব্বত করে, পছন্দ করে, ইমাম বানায়, তাদের কথা শুনে। এই ইমাম সাহেবরা হচ্ছেন সোশ্যাল পাওয়ারের প্রতিভূ। এক একটা ইউনিট, এক একটা মসজিদ। আমি যদি 3.5 লক্ষ মসজিদ ধরি, তাহলে 3.5 লক্ষ মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম এক একটা ইউনিট, সামাজিক শক্তি। এই সামাজিক শক্তিগুলো যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে এমন ফোর্স তৈরি হবে, রাষ্ট্রীয় পাওয়ার যারা রাখেন তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে সামাজিক শক্তির আবেদন। আপনাদের হাতে এই সামাজিক শক্তি আছে। এবং সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করছি নারীর প্রতি সহিংসতা একের পর এক, আমি মনে করি সবগুলো পরিকল্পিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করার জন্য, বেকায়দায় ফেলার জন্য আমরা যে রোড ম্যাপ দিয়েছি সে পথে আমরা এগোচ্ছি, এটাকে ব্যাহত করে দেওয়ার জন্য এটা সুপরিকল্পিত চক্রান্ত। কখনো মাজার ভাঙে, মাজার ভাঙে। মাজার তো শত বছর ধরে এদেশে আছে। বুজুর্গানে দ্বীনের কবরের নাম মাজার। এখানে মানুষ জিয়ারত করতে যায়। হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব বলেছেন, কবর জিয়ারত করা তো সওয়াবের কাজ, মাজারে গিয়ে জিয়ারত করা সওয়াবের কাজ। তবে কোনো বেদাত করা, কোনো শিরিক করা, কোনো অনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করা হারাম। ভেঙে ফেলা সমাধান নয়, ভেঙে ফেলা সমাধান নয়। ভেঙে ফেললে আমরা বিব্রত হই। এবং প্রতি মাসে আমার কাছে গোয়েন্দাদের রিপোর্ট আসে, একেবারে সিলগালা করে আসে। এই এক মাসের ভিতরে কয়টা মন্দিরে ঢিল মারলো, কয়টা মাজারে পাথর মারলো, এগুলো সব রিপোর্ট আসে। কোন কোন জায়গায় কোন সংগঠনের কী তৎপরতা, রাষ্ট্রের জন্য কোনো হুমকি কিনা, এগুলো আমাদের কাছে গোপন প্রতিবেদন আসে। আমরা একটু অবাক হই। বারবার একের পর এক প্রবলেম। এখন শুরু হয়েছে নারীর প্রতি সহিংসতা সাম্প্রতিককালে হয়েছে, নাবালিকা মেয়ে ধর্ষণ, আর একটু হলে তাকে ইভটিজিং করা, এগুলো শুরু হয়েছে। আমি হযরত ওলামায়ে কেরামদের খেদমতে আবেদন করব, নারীরা আমাদের মা, নারী আমাদের বোন, নারী আমাদের কন্যা, নারী আমাদের স্ত্রী। তাদের প্রতি সমাজের কোথাও যদি কেউ কোনো দুর্বৃত্ত অসম্মান করতে চায়, সহিংস আচরণ করতে চায়, কঠোর হাতে তাদের বাধা দিতে হবে। সরকারের সহযোগিতা নিয়ে, ল এনফোর্সিং এজেন্সির সহায়তা নিয়ে এই দুর্বৃত্তকে আইনের আওতায় আনার জন্য আপনাদের মাঠে ময়দানে কাজ করতে হবে। এবং আমরা এক জায়গা থেকে নারী পুরুষ উৎসারিত, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এরপর আমরা নারী পুরুষ আলাদা বিভাজিত হয়ে গেছে। এবং পবিত্র কোরআন শরীফে, হাদিসের নববীতে নারীর প্রতি যে সম্মান মর্যাদার কথা আছে, এটা তো একটা বিপ্লবী কথা আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলায় বেহেশত। এটা কত বড় ঘোষণা। আমরা নারীর প্রতি রাস্তায় দিয়ে না যে মহিলা হেঁটে যায়, আমরা ভাবি, আমরা মনে মনে একথা ভাবি যে সে আমার মা, তিনি আমার কন্যা, তাহলে তো আমাদের কোনো পাপ আমাদের স্পর্শ করবে না। এবং ইসলামের মূল বাণী রমজানের তাকওয়া, কোরআন এবং হাদিসের বাণী আমরা সমাজের তৃণমূল পর্যায়ে একেবারে from statecraft to the grassroot level, একেবারে সচিবালয় থেকে শুরু করে একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত যদি আমরা ইসলামের এই দাওয়াত, এই চেতনা ছড়িয়ে দিতে পারি, আমাদের সমাজ ইনশাআল্লাহুল আজিজ একটা আলোকিত সমাজ হতে বেশি দিন লাগবে না।
সম্মানিত হাজিরিন, আমরা জানি কেউ যদি তিনটা মেয়ে অথবা তিনটা বোন অথবা দুটা মেয়ে অথবা দুটা বোন লালন করে, من عال ثلاث بنات أو أخوات أو بنتين أو أختين أو خالتين أو عمتين, যে বড় করলো, ভাত খাওয়ালো, কাপড় দিল, ফাআদ্দাবাহুন্না, তাদেরকে বিদ্যা শিক্ষা দিল, ফাজাওয়াজাহুন্না, তাদেরকে বিয়ে দিল, ওয়া আহসানা ইলাইহিন্না, তাদের সাথে সারাটি জীবন ভালো ব্যবহার করলো, ফালাহুল জান্নাহ, বেহেশত তার জন্য গ্যারান্টি। আল্লাহ রসুল এগুলো করে দেখিয়েছেন আমাদের, theory merge with practice. অতএব আমরা হজরতের এই বাণীগুলো আমরা ছড়িয়ে দেব। এবং কোনো দুর্বৃত্ত যদি আমার মা, আমার বোনের উপর রাস্তায়, বাসে, কোথাও কোনো অসম্মান করতে চায়, এটা যদি আমাদের চোখে পড়ে, আমরা সামাজিকভাবে এই দুর্বৃত্তকে প্রতিরোধ করব, প্রতিহত করব। এবং আমাদের হৃদয় কাঁদে। এটা ছোট্ট বালিকা যখন সিএমএইচে আর্তনাদ করে, বেহুশ থাকে, বাঁচা মরার সম্ভাবনা 50-50 হয়, আমাদের খুব দুঃখ লাগে। এবং এই জন্য আমি আলেম ওলামা, আপনারা খুতবার মাধ্যমে কথা বলবেন, মানুষকে আখলাকি বানাবেন, চরিত্রবান আমরা বানাবো। এবং পরিশেষে আসুন, আমরা আমাদের অন্তরকে বড় করি। আমাদের অন্তর বড় নয়। We have been confined within ourselves. আমরা আমার সংগঠনের ভিতরে আমি আবদ্ধ, আমি আমার দলের ভিতরে আবদ্ধ। আমি আমার পীর সাহেব ছাড়া পৃথিবীর আর কোনো পীর সাহেবকে পছন্দ করি না। আমি আমার দল ছাড়া অন্য দলকে পছন্দ করি না। আমি আমার বন্ধু ছাড়া আর কাউকে পছন্দ করি না। ছোট মন নিয়ে বড় কাজ হয় না। যার অন্তর ছোট, তাকে নিয়ে আপনি বড় কাজ দিতে পারবেন না, সব সময় নিচের দিকে চলে আসবে। আসুন, আমরা অন্তরকে বড় করি এবং আমাদের আউটলুক, আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি। আল্লামা ইকবাল বলেন, "शीशा टूट जाती है पत्थर की चोट से", পাথর মারলে গ্লাস ভাঙে যায়। ऐसी शीशा तलाश कर जिससे पत्थर टूट जाए, এমন গ্লাস তালাশ করো যে গ্লাস মারলে পাথর ভাঙি যায়। কি আমরা বড় হতে পারি না? খুব স্বাভাবিক, আমি কোনো না কোনো দলের রিপ্রেজেন্ট করি, তাই মানে আমার দল ছাড়া দুনিয়াতে আর কোনো দল নাই, একথা মিথ্যা। আমি একথা বোঝাতে চাচ্ছি, দল আমাকে মহৎ করবে।
এবং আল্লামা ইকবাল বলেন, "अगर मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर, নদী যদি পাও মহাসমুদ্র তালাশ করো। दुनिया और भी है, आसमां और भी, सितारों के आगे जहां और भी। এই যে আকাশ দেখা যায়, এরপরেও জগৎ আছে, এরপরেও তারা আছে। আসুন না, আমরা সবাইকে মিলে এই দেশটাকে গড়ে তুলি, একটা আদর্শিক রাষ্ট্র করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদলে একটা ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র করি। আমরা পারবো। কেন পারি না এতদিন? 70 বছরে কেন পারি নাই? 54 বছরে কেন পারি নাই? আমাদের পারস্পরিক বিভেদ, পারস্পরিক এখতেলাফ, এফতেরাক, এই জন্য পারি নাই। আগামী দিনেও যদি এখতেলাফ এফতেরাকে লিপ্ত থাকি, তাহলে আমাদের একটা উজ্জ্বল সম্ভাবনা আমরা নষ্ট করে ফেলব। খুব গুরুত্বপূর্ণ সময়, we are passing most important time, খুব গুরুত্বপূর্ণ সময়। সময় সব সময় আসে না। এমন এক সময় ছিল, সময় আপনি খুঁজে পান নাই, এখন সময় আপনার হাতে ধরা দিয়েছে। আসুন, বাংলাদেশের যারা আদর্শিক একটা রাষ্ট্র চান, কোরআন এবং হাদিস ভিত্তিক একটা ওয়েলফেয়ার স্টেট চান, আমরা যারা চাই, আসুন না, আমরা ভেদাভেদ ভুলে গিয়ে কাছাকাছি আসার চেষ্টা করি। এক প্ল্যাটফর্ম না হোক, একটা প্রতীক না হোক, কাছাকাছি এসে যদি আমরা একটা সমাধানে পৌঁছতে পারি, আগামীকালের নতুন সূর্য পূর্ব দিগন্তে উঁকি দেবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, কেউ যদি আসতে না চায়, আমরা চেষ্টা করে যাব, আমরা চেষ্টা করে যাব। আসুন, সবাই আসুন, আমরা একসাথে মিলি। কেউ যদি আসতে না চায়, আমরা এই জন্য হতাশ না হয়ে নিজেদের যে ম্যান পাওয়ার আছে তা নিয়ে আমরা অগ্রসর হব। বসে থাকবো না, বসে থাকার টাইম নাই। সমুদ্রে যখন, নদীতে যখন স্রোত আসে, হরকুপি ভেসে যায়, ডানে বামে তাকানোর টাইম নাই। এই চেতনা আমাদের রাখতে হবে। আমরা একটা বড় সম্মেলন করতে পারলে কামিয়াবি মনে করি, অফকোর্স কামিয়াবি, একটা বড় সম্মেলন। কিন্তু আমাদের মাথার ভিতরে কেন থাকে না, আমরা যখন একটা রাষ্ট্র বানাবো, রাষ্ট্র পরিচালনা করব, আমার শত শত সেক্রেটারি দরকার, এডিশনাল সেক্রেটারি দরকার, জয়েন্ট সেক্রেটারি দরকার, ডিএস দরকার, সেকশন অফিসার দরকার, আমার বিচারক দরকার, আমার পুলিশ দরকার, সব সেক্টরে আমার লোক লাগবে। এ লোক তৈরি করতে সময় লাগে, লং টার্ম প্রজেক্ট। আমাদের দেশে দুই একটা দল ছাড়া বাকিগুলো তারা এই কাজে বেশি অগ্রসর হতে পারেন নাই। তবে আলহামদুলিল্লাহ, এই দীর্ঘ পথ পরিক্রমায় আলহামদুলিল্লাহ কিছু মানুষ তৈরি হয়েছে। অন্ততপক্ষে আল্লাহ যদি তাদেরকে ফিল আরদে কাবেল বানায়, রাষ্ট্র তারা পরিচালনা করতে পারবে। এমন কিছু মানুষ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে তৈরি হয়েছে। তবে this number is not sufficient enough, এটাকে আমরা যথেষ্ট মনে করব না। এবং অন্ততপক্ষে বিগত এতদিনের 54 বছরের এই দীর্ঘ পরিক্রমায় আমরা রাষ্ট্র, যারা আদর্শ রাষ্ট্র চায়, ইসলামী হুকুমত চায়, একামতে দ্বীন চায়, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে না পারলেও শক্তিশালী বিরোধী দল হতে পারে না। পাবলিকের সাথে আমাদের কানেক্টিভিটি নাই। আপনি দেখবেন, আমাদের কিছু ভাই যখন জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন, অতীতে এসেছেন, তাদের সাথে পাবলিক কানেক্টিভিটি আছে। আমি আমার এলাকা থেকে নির্বাচিত হতে পারি না কেন? হতে পারি না, আমার সাথে আমার পাবলিকের কানেক্টিভিটি নেই। আমি যদি জনগণের পাশে দাঁড়াতে পারি, তাহলে জনগণ আমার ডাকে সাড়া দেবে। জনগণের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে আমাদের সুসম্পর্ক রাখা দরকার। তারা ভোটার, তাদের দুঃখ বেদনায় আমরা অংশগ্রহণ করি। এবং 1952 সালে, 47 সনে যখন পাকিস্তান হয়, পাকিস্তানের আলেমরা একটা আদর্শিক রাষ্ট্র করার চেষ্টা করেছেন, কিন্তু তারা বুঝতে পারলেন যে উপর থেকে বলা হলো যে আপনারা এক দল আরেক দলের পিছনে নামাজ পড়েন না, এক দল আরেক দলকে কাফের করেন, তাকফির করেন। তখন হযরত ওলামায়ে কেরাম সে জামানা করাচিতে 3 দিন ব্যাপী সম্মেলন করে 22 দফা রচনা করেছেন। আপনি গুগলে টিপ দিলে 27 ডিমান্ড অফ ওলামা আপনি পাবেন, সব কিছু পাবেন, আলেমদের 22 দফা। এবং এটার ভিত্তিতে 56 সনের শাসনতন্ত্র রচিত হয়েছে। আমি সবসময় বিশ্বাস করি, বিভিন্ন মাকাতিবে ফিকের, ডিফারেন্ট স্কুলস অফ থটের ওলামায়ে কেরাম, আমরা কিছু ছাড় দিলাম, কিছু গ্রহণ করলাম, এরকম করে যদি কাছাকাছি আনতে পারি, এই দেশে আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। এবং কোরআন এবং হাদিসের আদর্শে সমাজ এবং রাষ্ট্র যদি পরিচালিত না হয়, প্রকৃত সুখ এবং শান্তি আমরা পাবো না, আমরা পাবো না। তো ইনশাআল্লাহ আজিজ, আমরা আশাবাদী আগামীতে যে দিনগুলো